আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম ডামুড্যা বাজারে, অর্থাৎ শরীয়তপুর জেলা ডামুড্যা থানা। আর এই ডামুড্যা বাজারে আমি এই ঢাকা মানে পর্দা বিতানে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমি তারপরে এই যিনি দোকানের মালিক তার সাথে কথা বলবো, এখানে আসলে পর্দার কেমন দাম, কি কি পর্দা পাওয়া যায়, আমি একটু যেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তবে দর্শক, আমি যতটুকু জানি এখানে আপনারা ম্যাট্রেস, ফোম, ফোম কাভার, পর্দার কাভার, ডিজাইন পর্দা, sofa set cover, cushion, cushion cover, ল্যাপ তোষক, জাজিম ইত্যাদি বিক্রয় ও অর্ডার নেওয়া হয়। তারপর আমি এই দোকানের মালিক যিনি তার সাথে কথা বলবো ইনশাল্লাহ, এবং কি আপনাদের সব কিছু তথ্য জানাবো। আসসালামু আলাইকুম, কি কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম জসিম ব্যাপারী।
জসিম বাবু। আপনার এই ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার ঠিকানা হইল ডামুড্যা বাজার, হল মার্কেট গলি, কামারপট্টি রোড, ঢাকা পদ্মা বিতান,
কোন হল, হলের নামটা, নাম কি?
মিতালি হলের গলিটা।
ও আচ্ছা, মিতালি হলের গলি।
জি,
তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে দরজা জানলার পর্দা, খাটের mattress, super foam cover, cushion, ল্যাপ তোষক, চাদর ইত্যাদি বিক্রয় করি এবং তৈরি করা হয়, অর্ডার নেওয়া হয়।
ও আচ্ছা, আর এই যে যেই পর্দাগুলা দেখি, এই এই পর্দা কি কীরকমভাবে বিক্রি করেন? আসলে আমি তো অতটা জানি না, কি গজ?
এই পর্দাগুলো আমরা সাধারণত কাস্টমার আসে, কাস্টমারের সাথে আমরা সাধারণত এগুলো পিস হিসাবে বিক্রি করি। হ্যাঁ, পিস হিসাবে এক একটা ইন্ডিয়ান কাপড় আছে, বাংলাদেশি কাপড় আছে, চায়না কাপড় আছে, যার যেরকম অভিরুচি এরকম আমরা বিক্রি করি।
আচ্ছা, আমাদের আমার কিছু পর্দা দেখানো যাবে?
আমাদের কোনো ফিক্সড আমাদের কিছু ফিক্সড রেট থাকে না, তবুও তারপর আমরা ওইভাবে দামাদামি করি।
কিছু পর্দা না, কিছু ভালো মানের পর্দা, যে এই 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 পর্দাটা সবচেয়ে ভালো, এটার দাম
যেমন এই যে এই পর্দাগুলো আছে, এগুলো আমরা একশো আশি থেকে দুইশো টাকা সেল করি। হ্যাঁ, এই যে পিস পিস বিক্রি করি।
একশো আশি থেকে দুশো টাকা পিস। আচ্ছা
দুইটা পর্দা দিয়ে একটা জানলা হয়ে যায়, একটা দরজা আপনি একটা না দিয়ে দুইটা ইউজ করলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আছে যে কিছু চায়না কাপড় আছে, এটা কিছু চায়না কাপড়, এই কাপড়গুলো আছে, এগুলো খুবই ভালো, মোটা, আলো আসে, আলো শো করে না, এগুলো মোটামুটি প্রাইজের ভিতরে।
আচ্ছা, এর কত টাকা প্রাইস
এগুলো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা এরকম প্রাইজের ভিতরে পিস।
পিস? না, আচ্ছা,
আর এগুলো আছে যে ছয় কুচির চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা পিস পড়ে এগুলা। এগুলা এগুলা হ্যাঁ, ছয় কুচির পর্দা, বড় পর্দা, একবারে এক দরজা হয়ে যায়।
ছয় কুচি।
আপনি চাইলে এক জানালায় দুইটা দিতে পারবেন। হ্যাঁ, এগুলা এই যে এক কালার আছে, এদিকে আছে বিভিন্ন প্রাইজের, হ্যাঁ বিভিন্ন প্রাইজের পর্দা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনার এখানে সবচেয়ে কম রেটের মাল কোনটা? সবচেয়ে কম?
কম রেটের বলতে যে এগুলো, এগুলোই কম রেটের। এই যে এগুলো আছে, এগুলা একশো আশি টাকা দুইশো টাকা পিস এরকম সেল করি। তারপরে
অনলি একশো আশি টাকা পিস।
অনলি একশো আশি টাকা পিস।
ও
তারপরে কেউ আসলে হয়তো বেশি কিছু লাগলে কিছু ডিসকাউন্ট দিয়েও দিই এখানে।
মানে একশো আশি টাকা পিস, তারপরে বেশি যদি নেয় তারপরে আবার একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, বেশি নাই তাহলে ওখানে ওখানে আবার একটা ডিসকাউন্ট দিয়ে দিই বেশি লাগলে।
কি বলেন ভাই, তাই একবার একবার সস্তা মনে হয়।
হ্যাঁ, এই যে এগুলা হ্যাঁ মোটামুটি আড়াই গজ আড়াই গজ কাপড়ে চার কুচি করে পর্দা, আড়াই গজ কাপড় আর কি, হ্যাঁ আড়াই গজ কাপড় চার কুচি করে একটা, এটা জানলা দুই পিস করে লাগে।
এগুলো তো কুচি, চার কুচি না?
এই যেগুলা দেখতে খুবই সুন্দর, ভালো মানের কাপড়।
হ্যাঁ, না না না, দেখতে তো অনেক সুন্দর লাগে, কালারগুলো অনেক চমৎকার।
কাস্টমার আশা করি আপনাকে দয়া আসলে কেউ ফেরত যায় না, সবাই মোটামুটি নেয়, দেখে সবারই পছন্দ হয়। রুচিসম্মত কাপড় আছে আমার এখানে, যে যেরকম চাই ওরকম করে বানায় দেওয়া হয়। এ পাশে আছে যেগুলো আছে, যেগুলো আছে নতুন ডিজাইন আনি, নতুন ডিজাইন কদিন পর পর আনি, আনিয়া সবারই পছন্দ হয়, মোটামুটি কেউ ফেরত যায় না।
এগুলো এগুলোর পিস কত করে বিক্রি হয়?
এগুলো ওই যে একশো আশি টাকা দুইশো টাকা এরকম।
একশো আশি টাকা, দুইশো টাকা।
হুম, এগুলো বিক্রি করে চার কুচি, চার কুচি এক ধরনের দুই পিসে হয়ে যায়, এক দরজায় দুই পিস লাগে।
হ্যাঁ, এগুলো চার কুচি, চার কুচি না?
আর এখন সাইজটা সবই স্ট্যান্ডার্ড সাইজ, আসলেই নিতে পারে কাস্টমার যে কোনো সময়। এদের মেশিন আছে, এখানে সেলাই করা হয়, এ মেশিন আছে সেলাই করা হয়, যে যেমনি চায়, হ্যাঁ যে যেমনি চায় এমনি দেওয়া যায়।
মেশিন দিয়ে সেলাই করে দেন না
সমস্যা নেই। কম্পিউটার আছে, যে শীতের জন্য কম্পিউটার, যে কম্পিউটার গুলো বিক্রি করি শীতের জন্য, খুব ভালো মানের আরামদায়ক।
এগুলা?
ল্যাপ লাগে না এখন আর, ল্যাপের পরিবর্তে এগুলো এগুলো ওয়াশ করা যায়। এগুলো মোটামুটি যারা চিনে তারা সবাই নেয়, মোটামুটি এখন বর্তমানে চলতেছে ভালোই।
তাই এগুলো কত দাম, দামটা কত?
এগুলো প্রাইসটা গত একটু ভালো মানের তো, ইয়াটা মোটা, একটু মোটা আছে, এগুলো বাইশশো টাকা পার পিস, বাইশশো টাকা পার পিস। তারপরে একটু ডিসকাউন্ট দেওয়া যায়, একটু ডিসকাউন্ট দিয়ে দিই অনেকেরই।
ও আচ্ছা,
মোটাগুলা বড় সাইজ, তিনজনকে তিনজনে ইউজ করতে পারে, তিনজন ব্যবহার করতে পারে, মোটামুটি ওয়েটও আছে ভালো, পাঁচ কেজির মতো ওয়েট।
তার মানে আমরা আমরা সহজে যেটা বুঝি, আমার চার হাত পাঁচ হাত এরকম কোনো মাপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, চার হাত পাঁচ হাত, চার হাত পাঁচ হাত, চার হাত পাঁচ হাত, চার হাত পাঁচ হাত।
চার হাত পাঁচ হাতের। আর ওয়ে ওয়েট ওয়েট হবে কতটুকু?
ওয়েট প্রায় পাঁচ কেজির মতো হবে, প্রায় পাঁচ কেজির মতো হবে।
প্রায় পাঁচ কেজি। দাম হলো কত? বাইশশো টাকা। হ্যাঁ, কিছু ডিসকাউন্টও দেওয়া যাবে?
বাইশশো টাকা। কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, কাস্টমার আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যায়।
ও আচ্ছা, ঠিক আছে। আর এই যে আপনার কোলবালিশগুলা, এগুলা কি ওয়েট হিসাবে?
এই কোরবানির গুলো এই যে ফাইবার, এগুলো এগুলো খুব আরামদায়ক ব্যবহার করতে, এগুলো খুবই আরামদায়ক। এগুলা রেটও কম আছে, আর এগুলো নষ্ট হয় না, বসে না। যেমন তুলার গুলা বানাইলে কয়দিন পরে চাইতে যায়, আর এগুলা বসে না, এগুলা খুবই ভালো।
হুম হুম, বৈশা যায়, হ্যাঁ।
এগুলো যারা চিনে তো সবাই নেয়। ফাইবারের বালিশ গুলা ওয়াশেবল, এগুলো ওয়াশ করা যায়, কাভার ছাড়া ইউজ করা যায়, চাইলে কাভার ছাড়া ইউজ করতে পারবো। এগুলো খুবই ভালো মানের। এই যে বালিশগুলা, এগুলার এই বালিশগুলা, এই যে বালিশগুলো আছে, এগুলো ভালো ইউজ করে, এগুলো খুবই সফট, খুবই সফট আছে, আরাম আছে ব্যবহার করতে।
হুম হুম হুম।
শিমুল তুলার বালিশ এক একটা এগারোশো টাকা বারোশো টাকা খরচ যায়, সেই তুলোটা এক একটা বালিশ এগুলো চারশো পঞ্চাশ টাকা চারশো টাকা নিয়ে মানুষে অনেক ব্যবহার করে অনেক ভালো পাইতেছে, এগুলো নিতেছে মানুষে।
আর এই যে ফোম, ফোম কত টাকা বিক্রি করেন? ফোম ফোম কি অনেকগুলোই আছে না একটা, না স্যাম্পল রাখছেন?
ফোম এই যে না ফোম আছে, ফোম এই যে ম্যাট্রেস আছে, এগুলা এই পাশে ম্যাট্রেস আছে, এই পাশে ম্যাট্রেস আছে, এই যে এখানে ভিতরে রাখি ম্যাট্রেস, অবশ্য বাইরে রাখি না, শো করি না।
ও আচ্ছা আচ্ছা, এরকম।
এই ম্যাট্রেস গুলো আপনার ভালো মানের, এগুলো যেগুলো নরম ওগুলা এগুলা এগুলা ইউজ করতে ভালোই।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো মোটামুটি প্রাইসের ভিতরে পাওয়া যায়, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে ভালো কোয়ালিটির ম্যাট্রেস পাওয়া যায়।
এগুলোর প্রাইস কত? এইটা কত? এইটা সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে।
এটা কি চার হাত পাঁচ হাত?
হ্যাঁ, চার হাত পাঁচ হাত ম্যাট্রেস সাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে। এগুলো নরম নরমগুলো আপনার, এগুলো নরমগুলো আসলে নিতে পারে কাস্টমার, নেওয়া যায়। আর ওইটা আছে শক্তগুলো সাড়ে চার হাজার টাকা পড়ে। কিছু আছে কক্সিডার, ওই ওইগুলা বেশি না আমরা, ওগুলা বেচলে কয়েকদিন পরে হয়তো আহ ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে কাস্টমারের কাছে এটা বদনাম ছড়ায়, এই জন্য ওগুলা বেশি না।
হুম।
যেই যেখান থেকে কিনুক যাচাই বাছাই করে যাই ভালো জিনিসটা কিনে, একটু টাকা বেশি হইলো ভালো জিনিসটা সবাই নেওয়ার দেওয়ার চেষ্টা করি সবাই।
এখন যাই হোক, আমরা মোটামুটি দেখলাম আপনার দোকানের দামও জানলাম। এখন আমার এই ভিডিও দেখে যদি কোনো দর্শক আসে আর যদি বলে যে এই ডামুড্যা টিভি পেজ থেকে ভিডিও দেখে আমি আসছি, তাহলে কিছু ডিসকাউন্ট হবে না?
অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে, এখানে যারা আসবে তাদেরকে জন্য ডিসকাউন্ট হবে, তাদের সম্মান দেওয়া হবে।
যাতে কোনো এই ভিডিও দেখে আইসা যদি কেউ বলে যাতে সে নিতে পারে, এরকম দাম রাখবেন আশা করি।
হ্যাঁ, আশা করি কাউরে আমি ফেরত দিব না, ওইভাবে দামটা আমি রাখবো, সবার জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এই ডামুড্যা পেজ থেকে যারাই আসবে এটা ফলো করে আসলে আমি প্রত্যেকেরই একটা ডিসকাউন্ট দিয়ে দিব, এটা আমি আশা করি যে আমি সবারই একটা ছাড় দিব যারাই আসে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তো ধন্যবাদ ভাই। তো দর্শক সবাই আপনারা যারা এখানে আসবেন, যদি কারো এই পর্দা লাগে বা কোনো কোলবালিশ বা আপনার এই ফোম, এই দোকানে যা যা পাওয়া যায় যদি কারো লাগে আপনারা আসবেন। আর যদি ভিডিও দেখে আসেন সেটাও বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি, আপনার কাছ থেকে অবশ্যই সে ডিসকাউন্ট রাখবে, এটা আমি আশা করি, ফেরত যাবেন না। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।